আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি লটিয়া শুটকি দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি একটা লটিয়া শুটকি নিয়েছি, আমি কেটে নিয়েছি পিস পিস করে। তো কাটা আমার হয়ে গেছে। আর আমি 2 চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম সহজে বাটার জন্য, তো আমি বেটে নিচ্ছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এক পিস আদা নিয়েছি, এবার আমি প্রথমে ছেঁচিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও কম বেশি আপনার ইচ্ছা অনুযায়ী দিয়ে করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও বেটে নেব। তো বাটা আমার হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষে তেল দিয়ে রেসিপিটা করে নেব। তো লটিয়া শুটকি আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি তেলেও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি প্রথম থেকেই কেটে রেখেছিলাম। তো পেঁয়াজ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব বেগুন। বেগুন এইভাবে আমি পিস পিস করে নিয়েছি, ছোটো বড়ো আপনার পছন্দ অনুযায়ী দিয়ে করে নেবেন। তো এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন নুন দিয়ে একটু নাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো, চুলা আঁচটা কম দিয়ে। তো বেগুন ভালোভাবে সফট হয়ে যাবে। ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি, আবার নাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা কম বেশি আপনার পছন্দ অনুযায়ী দিয়ে করে নেবেন। আর লোটে শুটকি দিয়ে যে বেগুনের রেসিপিটা বানাচ্ছি, এটা কিন্তু দু রকমের ফ্লেভার দেবে, একটা দেবে নিরামিষ আর একটা দেবে শুটকি ফ্লেভার দেবে। খেতে কিন্তু অনেক দারুণ লাগবে। তো আমি পোস্ত আর কাঁচা লঙ্কা আদা বেটেছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। আবার আমি লুটিয়া শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর আমি একটা টমেটো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছিলাম, ওইগুলোও দিয়ে দিয়েছি। তো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এবার আমি জল দিয়ে দিয়েছি। ঝোলটা আপনার পছন্দ অনুযায়ী এটা কম বেশি দিয়ে করে নেবেন।
তো আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা আবার উঠিয়ে নিয়েছি, একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আবারও 1 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমি যেভাবে লটিয়ে দিয়ে বেগুনের রেসিপিটা বানিয়েছি, বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো হয়ে গেছে, আবার আমি উঠিয়েও নিয়েছি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।